তো এখানেও আগামী দিনে ছানা দুধের হিমঘর তৈরি থেকে শুরু করে, এদের কিচ্ছু ছিল না, একটা বিড়িকে তিনবার নিভিয়ে খেত। আমি একটি প্রতিনিধি দলকে হরিয়ানা বা উত্তরপ্রদেশে এই যাদব সমাজের প্রতিনিধিকে বলেছি, আপনারা গিয়ে সেখানে দেখে আসুন কিভাবে এই গোমাতাদেরকে তারা বিভিন্নভাবে, গোমাতা তো আমাদের একটা আস্থার জায়গা, সেটাকে করছেন। আমরা আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সরকার এখানে এলে বা আপনারা আনলে একুশটা রাজ্যে বিজেপি এনডিএর মতো এখানেও আগামী দিনে ছানা দুধের হিমঘর তৈরি থেকে শুরু করে আমাদের সিন্ডিকেট রাজ, পুলিশি অত্যাচার থেকে মুক্তকরণ থেকে শুরু করে মণ্ডল কমিশনের সুপারিশে ভারতীয় সংসদের দেওয়া ওবিসি সংরক্ষণের মর্যাদা সম্পূর্ণরূপে কার্যকর করা থেকে শুরু করে আপনাদের সমাজের যোগ্য নেতৃত্বকে সামনের সারিতে আনার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা ভারতীয় জনতা পার্টি নেবেন, সেই কথা আমরা তাদের দিয়েছি। আরে ও তৃণমূলের মেন, ওখানে ভোট লুটেরা, কোনো বিজেপিকে কোথাও মিটিং মিছিল করতে দেয় না, বিজেপি কর্মীদের এজেন্ট বসতে দেয় না, একদম শাহজাহান স্টাইলে করে, নটোরিয়াস ক্রিমিনাল এবং মিনিমাম কয়েকশো কোটি টাকার মালিক। এদের এই বারো চোদ্দ সালের আগে এদের কিচ্ছু ছিল না, একটা বিড়িকে তিনবার নিভিয়ে খেত, গ্যাটিস লাগানো টাই সাইকেল নিয়ে ঘুরতো। এদের এখন চারটে ছটা করে গাড়ি, ফরচুনা ছাড়া বিএমডাব্লিউ ছাড়া চড়ে না, আর দশটা আঙুলে ষোলোটা আংটি, হ্যাঁ, আর হাতে সোনার মাকড়ি, গলায় চেন দেখবেন ওই আমাদের মানে প্রাণীদের যে বাঁধে চেন টেন, সেই তার মতো মোটা চেন, পায়ের জুতোর দাম কমসে কম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। আপনি যা বেতন পান তার থেকে বেশি ওর জামা কাপড়ের দাম। ওইসব ধমক চমক দেখিয়ে কোনো লাভ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক জীবনে একটা আন্দোলনই করেছেন, সেটা হচ্ছে রতন টাটাকে তাড়ানোর আন্দোলন। আর কোনো আন্দোলন তিনি করেননি। নন্দীগ্রামের আন্দোলন, জঙ্গলমহলের আন্দোলন মমতা ব্যানার্জির আন্দোলন ছিল না। নন্দীগ্রামের মানুষ জঙ্গলমহলের মানুষের আন্দোলন।